আজকে কয়টি টোকেন দিবেন মিজান ভাই? আজকে কয়টা টোকেন দিবেন?
আজকে ষাটটা ফিরি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে ষাটটা ফ্রি আপনার স্যারের জন্য, রিক্সাওয়ালা ভাইদের জন্য।
আজকে
আমগো আসিল তিরিশ জন, কাল একশো জনের পনেরো জন বাহি আসিল, আজকে আবার পনেরো জনের হবাই কাফাই দিয়ে গেছে। সকালে ষাটটা ফিরি।
তার মানে আজকে টোটালি আমরা ষাটটা পাচ্ছি ফ্রি টোকেন। এটা কি রিক্সাওয়ালা এবং মেহনতি ভাইদের জন্য?
রিক্সাওয়ালা করলে গিয়া, ভ্যানাওয়ালা করলে গিয়া, লেবার করলে গিয়া, প্রতিবন্ধী করলে গিয়া, আবার ওই যে মানতা স্যার।
আর যারা বড় লোক তারা তারা নিজের পকেট থেকে খাবে, ওদের কোনো সুযোগ নাই। বাহ।
মিজান ভাই একটু একটু একটা মিনিট, একটা মিনিট ভাই, ভাই শুনেন, সরাসরি লাইভে মিজান ভাই রিক্সাওয়ালা ভাইদেরকে ফ্রি খাওয়াচ্ছে।
সো দর্শক দেখেন, রিক্সাওয়ালা ভাইদেরকে যিনি স্যার বলে সম্বোধন করে থাকে, অনেকটাই সম্মান দিয়ে থাকে, সেই রিক্সাওয়ালা ভাইরা কিন্তু সরাসরি আজকে ফ্রি টোকেন নিচ্ছে খাবার খাওয়ার জন্য।
রিক্সাওয়ালা ভাইদেরকে মিজান ভাই ফ্রি খাওয়াচ্ছে রিক্সাওয়ালা ভাইদেরকে।
সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মেহনতি ভাইদেরকে কিন্তু উনি কার্ড দিচ্ছে, আর কথা বলার সুযোগ নেই।
এ মিজান ভাই লাইভে, সরাসরি লাইভে
ওনার সাথে আমরা একটু কথা বলবো বা সাক্ষাৎকার নিবো সরাসরি, সেই সুযোগটাই কিন্তু নেই। দেখেন অসংখ্য অটো রিক্সাওয়ালা ভাই, মেহনতি মানুষ যারা আছে তাদেরকে কিন্তু আমাদের সেই মিজান ভাই কার্ড দিচ্ছে, ফ্রি ফ্রি টোকেন দিচ্ছে খাবার খাওয়ার জন্য। আর ওনারা এখানে কিন্তু যারা কার্ড নিতে পারবে তারাই খেতে পারবে। এই দেখেন কিভাবে ডেকে ডেকে রিক্সাওয়ালা ভাইদেরকে উনি আসলে খাবার খাওয়াচ্ছে, এবং এমন মহৎ মানুষ খুব কমই পাওয়া যায় ঢাকা শহরে। রিক্সাওয়ালা ভাইদেরকে কিন্তু উনি খুঁজতেছে বিনামূল্যে খাবার খাওয়ানোর জন্য, টোকেন দেওয়ার জন্য। আর অসংখ্য মিডিয়া কর্মী ভাইয়ারা কিন্তু এখানে আজকে উপস্থিত হয়েছে শুক্রবার এই দিনে জুমার আগ মুহূর্তে। আর মিজান ভাই কিন্তু অলরেডি খুঁজতেছে মেহনতি এবং খেটে খাওয়া মানুষদের, যাদেরকে উনি ফ্রি টোকেন দিবেন। এই যে এখানে কিন্তু আরো একজনকে পেয়ে গেছেন আমাদের সেই মিজান ভাই। আজকে কয়টি টোকেন দিবে আমরা একটু জানি।
মিজান ভাই ফ্রি খাওয়াচ্ছে রিক্সাওয়ালা ভাইদেরকে।
চমৎকার, খুবই খুশি হলাম।
মিজান ভাই রিক্সাওয়ালা ভাইদেরকে ফ্রি টোকন
মিজান ভাই কিন্তু আসলে রিক্সাওয়ালা ভাইদেরকে উনি খুঁজতেছে, আর বড় লোকদেরকে উনি টোকেন দিবে না, কারণ ওনাদের তো আসলে খাবার কিনে খাওয়ার সামর্থ্য রয়েছে। এই মুহূর্তে খুব ভালো লাগতেছে, অসংখ্য ভাইয়েরা কিন্তু এখানে ভিডিও চিত্র ধারণ করতেছে।
টোকন দিচ্ছে রিস্কওয়ালা ভাইদেরকে। আপনারা দেখেন, সে মানবতার ফেরিওয়ালা একজন মিজান ভাই, গরিবের বুফে।
এই মুহূর্তে আগ্রাগাঁও তালতলার মিজান ভাইয়ের সেই ভাতের হোটেল থেকে আমি আসি মিজান ভাইয়ের সাথে, এবং আজকে নাকি উনি অন্তত ষাট জনকে মাশাআল্লাহ আরো একজন মেহনতি ভাইকে কিন্তু উনি বিনামূল্যে দিল।
দেখেন মিজান ভাই, সে হেঁটে হেঁটে আর একজন বাউল শিল্পী, তিনি তিনি বাউল শিল্পী, তাকে একটি টোকন দিয়েছে। দেখেন মিজান ভাই গরিবের বুফে।
মাশাআল্লাহ, এমন মেহনতি মানুষ কিন্তু খুবই কম পাওয়া যায়। সো মিজান ভাইয়ের সেই খুবই জনপ্রিয় হোটেলের সামনে থেকে আমরা
উনি একজন হিসেবে আত্মশুদ্ধি লোক, অনেক উনি একজন আত্মশুদ্ধি লোক, ওনার হৃদয়টা অনেক।
কাকে ধরে বলতে পারবে না। কাকা, আপনি ওনার জন্য দোয়া করতেছিলেন, একটু বলবেন উনি কেমন মানুষ আসলে?
আমি তো উনি আল্লাহ, ওনার মধ্যে হলো আল্লাহর রহমত আছে, না হলে এরকম হইতে পারে না। আল্লাহর রহমত না থাকলে এরকম হইতে পারে না।
আজকে উনি ষাটটা টোকেন দিচ্ছে গরিব মেহনতি মানুষের জন্য, এটাকে আপনি কেমন দেখতেছেন?
হ্যাঁ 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 এইটাই ভালো, এইটাই এইটাই বলতেছি যে এরকম হইলে আর দেশে কোনো দুর্নীতিবাজ লোক থাকে না, বুঝলে? এই
আপনি কি ওনার হোটেলে খাবার খাইছেন?
হ্যাঁ হ্যাঁ খাই,
কত টাকা করে দিচ্ছে উনি খাবার?
আমার কাছ থেকে টাকা নেয় নাই,
মানে এমনি কত প্লেট, মানে আমরা যদি খাই একশো টাকার বিনিময়ে কি কি দিচ্ছে?
একশো টাকা যত খাইতে পারে, এক মাংস আর ভাত যত খাইতে পারে।
এক পিস মাংস বা যতবার নিতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।